Hello viewers, welcome to back my YouTube channel. আজকে আমি তোমাদেরকে জানাবো এমন একটি সান প্রোটেকশন সম্পর্কে যা স্কিনে স্প্রে করলে 1 মিনিটের মধ্যে ইনস্ট্যান্ট হোয়াইটিং লুক পাওয়া যায়। এটি সাধারণ কোনো সানস্ক্রিন না, এটি স্প্রে জাতীয় একটি সান প্রোটেকশন যা সূর্যের ক্ষতিকর বেগুনি রশ্মি থেকে ত্বককে রক্ষা করার ক্ষেত্রে কাজ করে। পাশাপাশি এই স্প্রেটাকে স্কিনে ব্যবহার করলে ইনস্ট্যান্ট একটা হোয়াইটিং লুক পাওয়া যায় বা মেকআপ লুক বলা যেতে পারে। অর্থাৎ এই সানস্ক্রিনটা ব্যবহার করলে কোনো অতিরিক্তভাবে মেকআপ বা ফাউন্ডেশন ব্যবহার করা প্রয়োজন হবে না, কারণ এটা একটা ইনস্ট্যান্টভাবে মেকআপ বা হোয়াইটিং লুক দেয়। আবার এই সানস্ক্রিনটা ব্যবহার করলে অতিরিক্তভাবে কোনো সানস্ক্রিন ব্যবহার করতে হবে না, কারণ এটি সান প্রোটেকশন দিবে স্কিনে। আর এই স্প্রেটাকে মুখের পাশাপাশি পুরো শরীরে ইউজ করা যায়। এই স্প্রেটা হচ্ছে chamomile soothing isolation and protection spray. তো এই সান প্রোটেকশন স্প্রেটা আপনারা স্প্রের মাধ্যমেই ব্যবহার করতে পারবেন। দেখুন, স্প্রে করলে সুন্দর মতন বের হয়ে যায়। তারপর হাতের আঙ্গুলের সাহায্যে ম্যাসেজ করে এটা ত্বকের সাথে মিশিয়ে নিন। তোমরা যত ভালোভাবে এটা স্কিনের সাথে মেশাতে পারবে ততই একটা পারফেক্ট লুক দেখাবে। এটা ব্যবহার করার সাথে সাথে ইনস্ট্যান্টভাবে হোয়াইটিং লুক দেয়। আমি তোমাদেরকে দুই হাতের পার্থক্যটা দেখাচ্ছি। আর এটি হচ্ছে ওয়াটারপ্রুফ একটি সান প্রোটেকশন। এটা পানিতে দেওয়ার পর সাথে সাথে উঠে যায় না। তবে যারা ইনস্ট্যান্টভাবে হোয়াইটিং লুকটা পছন্দ করো না তাদের জন্য এটা না, তারা চাইলে ডাবরের সানস্ক্রিনটা ইউজ করতে পারো। এছাড়াও তোমাদের যাদের স্কিনের রংটা বেশি কালচে হয় সেক্ষেত্রে এটা ব্যবহার করলে স্কিনের সাথে পারফেক্টভাবে মিশে না বা দেখতে আলগা একটা সাদা লাগে, অর্থাৎ বাজে লাগে স্কিনে। তো যাদের গায়ের রংটা একটু বেশি কালচে সেক্ষেত্রে এটা ব্যবহারে হয়তো বা ভালো লাগবে না। আর এটা ব্যবহার করার পরও পারফেক্টভাবে মিশে না যাদের স্কিনের রংটা কালচে। ক্যামোমাইলের এই সুইটিং স্প্রেটার পরিমাণ হচ্ছে 200 মিলি। এই স্প্রেটার মূল্য তোমরা 500 থেকে 550 টাকার মধ্যে পেয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতন ক্যামোমাইলের স্প্রেটা নিয়ে। তোমরা যদি এই স্প্রেটা ইউজ করে থাকো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবে এবং সাবস্ক্রাইব করবে।